হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল cholo pori bondhu তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, একটা গ্রুপের কিছু প্রতিনিধি পিএসসি দপ্তরে পিএসসির যে বর্তমান সেক্রেটারি রয়েছেন, তো ওনার সঙ্গে আজকে দেখা করতে গেছিলেন। তো সেখান থেকে বিভিন্ন এক্সাম রিলেটেড, যেমন ধরো miscellaneous, clerkship, তাছাড়া WBCS কোন পর্যায়ে রয়েছে, WBCS মেন্স কোন পর্যায়ে রয়েছে, বা ওবিসি সার্টিফিকেট রিলেটেড বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিলেটেড বিভিন্ন প্রচুর কিছু আপডেট কিন্তু পাওয়া গেছে বর্তমান সেক্রেটারির কাছ থেকে। তো ওনাদের সেই গ্রুপের যে প্রতিনিধিরা রয়েছেন ওনাদের কাছ থেকে যে আপডেটগুলো পাওয়া গেছে, তো সেই আপডেটগুলো আমি পয়েন্ট টু পয়েন্ট তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে কিন্তু আশা করব তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো, ফার্স্টে যেটা বলা রয়েছে, নবান্ন থেকে কোনো অর্ডার আসেনি। এটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট রিলেটেড যে সমস্ত ওই ইস্যুটা নিয়ে তোমরা পেপারে অনেক কিছু দেখছো অনেক, তো সেইটা নিয়ে এখানে বলা হয়েছে নবান্ন থেকে এখনও পর্যন্ত কোনো রকম সার্টিফিকেট রিলেটেড অর্ডার আসেনি। নেক্সট দেখো রয়েছে ভিভিআই, একটা দুটো পয়েন্ট রয়েছে পরপর, সেটা হচ্ছে miscellaneous এক্সাম। miscellaneous এক্সাম দেখো কি বলছে, আগস্টের শেষে করতে চাইছে, আগস্টের শেষে miscellaneous হতে চলেছে এবং বলছে দেখো ক্লার্কশিপটা তারপর হবে, অর্থাৎ আগস্টের পরে clerkship হতে চলেছে। ওকে, তো এই দুটো পরীক্ষা তোমরা যারা দেবে, তোমরা জানতে পারলে তোমাদের এই এক্সামটা কবে হতে চলেছে, সেই মতো তোমরা কিন্তু প্রস্তুতি নিতে থাকো। নেক্সট দেখা রয়েছে miscellaneous ক্লার্কের কিছু লিমিটেড ডিপার্টমেন্টাল নিয়ে একটা টেন্টেটিভ শিডিউল আগামী সপ্তাহে প্রকাশের সম্ভাবনা রয়েছে। মেনলি miscellaneous ক্লার্কের কিছু লিমিটেড ডিপার্টমেন্টাল শিডিউল দেওয়া হবে। ওকে, নেক্সট দেখো কি রয়েছে, WBCS প্রিলিমসের যে স্ক্যান কমপ্লিট স্ক্যান কমপ্লিট, তবে কিছু মিসম্যাচ আসছে, সেটাকে কারেকশান করতে সময় লাগবে। উনি বললেন কি বলেছেন যে ফার্স্ট জুনের শেষকে শেষে কিন্তু মিসম্যাচ আছে, তাই সেটা জুলাই আগস্টে আগস্ট পর্যন্ত কিন্তু এটা টানবে। ওকে, নেক্সট দেখো WBCS মেন্সের রেজাল্টের ব্যাপারে কি বলেছে, বলছে যে মেন্সের অপশনালের এক দুটো সাবজেক্টের খাতা এখনও আসেনি, প্রসেস অনগোয়িং রয়েছে এবং বাকিগুলো জুলাইয়ের মধ্যে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। নেক্সট দেখো আইডিও যেটা রয়েছে, তো আইডিওতে কি বলছে দেখো, আইডিওতে রোস্টারের কিছু সমস্যা এখনও আছে, তাই সেটাতে একটু ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বলছে কিছু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে, সেটা খুবই অল্প, তবে অনেক কটা এর এক্সাম কিন্তু হতে চলেছে। তো শিওরলি উনি এখনও কিছু বলেননি, খুব অল্পই রিপোর্ট হয়েছে এবং দেখা যাক তাহলে কবে এক্সাম হতে পারে।
এবার যারা অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য অপেক্ষা করছিলে তাদের বলছে যে অ্যাসিস্ট্যান্ট টিচারের ভ্যাকেন্সি রিপোর্টিংয়ে ভালো মতো সমস্যা রয়েছে, তো আপাতত অ্যাসিস্ট্যান্ট টিচারের এখন প্রবলেম আছে, তাই আপাতত এখন কিছু এই নিয়ে হচ্ছে না। নেক্সট দেখো দশ নম্বর পয়েন্টে বলছে যে WBCS গেজেটে পি অ্যান্ড এআর থেকে না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, অর্থাৎ ওই যে নেক্সট WBCS পরীক্ষাটা হবে সেটা প্যাটার্ন যে চেঞ্জ হবে, সিলেবাস চেঞ্জ হবে, তো সেই রিলেটেড কি বলছে এখনও কোনো রকম কিছু বলা যাচ্ছে না যতক্ষণ না গেজেটে পি অ্যান্ড এআর থেকে এটা না আসছে। ওকে, তাছাড়া কী বলছে দেখো, এছাড়া আগে আমরা যেমন বলেছিলাম সিঙ্গেল শিফট এক্সামে সেই একই সমস্যা ভেনু নেই অত, তো টেটের এক্সাম্পল দিয়েছি, এই পয়েন্টের ডিসকাশনটা সেমই আছে যেমন আন্দোলনের দিন ছিল। ওকে, তো এই পয়েন্টগুলো আমি যতটা পারলাম আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, জানাবার চেষ্টা করলাম। তোমরা যে যে পরীক্ষার জন্য রয়েছো, যারা assistant teacher, assistant professor, I D O, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে আমি তোমাদেরকে এগুলো কী বোঝাতে চাইলাম এর পয়েন্টগুলো দিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। আশা করবো ভিডিওটা সব ভালো লেগেছে তোমাদের, অনেক কাজে লাগছে। তো আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.